আমাদের আজকের ক্লাসের টপিক হচ্ছে এন্ট্রপি। তো এন্ট্রপির বেসিক থিওরিগুলো এখানে দেওয়া আছে। আমরা থিওরিটা ইউজ করে মূলত ম্যাথ কীভাবে সলভ করবো সেটা দেখব। এন্ট্রপির সূত্র কি আমরা জানি, D S is equals to D Q by T. এখানে ডিএস হচ্ছে এন্ট্রপির পরিমাণটা, মানে কতটুকু বিশৃঙ্খলা হয়েছে। এন্ট্রপি মানে তো একটা বিশৃঙ্খলা, ডিসঅর্ডার, ভেরিয়েবল। এন্ট্রপির ভেরিয়েবলটা হচ্ছে এস, সূত্র হচ্ছে কিউ বাই টি, ঠিক আছে। এখন ধরো এইটা একটা সিস্টেম, এই সিস্টেমের জন্য এন্ট্রপি এস ওয়ান, এটা আরেকটা সিস্টেম, ঠিক আছে, সিস্টেমের জন্য এন্ট্রপি এস টু, ঠিক আছে। তো এই দুই সিস্টেমের এন্ট্রপির পার্থক্য কত? ডিএস, এস ওয়ান আর এস টু এর পরিমাণের পার্থক্য, এটাই হচ্ছে আমার ডিএস। তো ডিএস এর ফর্মুলা কি আসে? ডিএস এর ফর্মুলা হচ্ছে ডি কিউ বাই টি। এখানে আমার ডি কিউটা হচ্ছে তাপের পরিবর্তন, সিস্টেমের তাপের পরিবর্তন হচ্ছে ডি কিউ, আর সিস্টেমের তাপমাত্রা হচ্ছে টি, ঠিক আছে। তো চলো এখন আমরা একটা এমসিকিউ করি। এখানে এখানে বলছে কোন প্রক্রিয়াতে ডিএস শূন্য হয়, মানে আমার এন্ট্রপির পরিবর্তন শূন্য হয়। তো এন্ট্রপির পরিবর্তন কখন শূন্য হয়? যখন আমার ডি কিউটা জিরো হয়। সমোষ্ণ প্রক্রিয়ায় তো ডি কিউ জিরো হয় না, সমোষ্ণ প্রক্রিয়ায় টি আমার কনস্ট্যান্ট থাকে, ডি টি জিরো হয় সমোষ্ণ প্রক্রিয়াতে। তো রুদ্ধতাপীয় প্রক্রিয়াতে কি কনস্ট্যান্ট থাকে, মানে স্থির থাকে কোনটা? তাপ স্থির থাকে, এর মানে কি ডি কিউ আমার জিরো। তো যেহেতু রুদ্ধতাপীয় প্রক্রিয়াতে তাপের পরিবর্তন জিরো, সেহেতু এখানে আমার এন্ট্রপির পরিবর্তনটা জিরো হবে। এখন আমার এন্ট্রপির পরিবর্তন যদি জিরো হয়, দেখো এটা মানে কি বলছিলাম আমি, এস ওয়ান আর এস টু এর পার্থক্য। এখানে আমি ধরে নিলাম S one greater than S two, তাহলে আমার S one minus S two is equals to zero, so S one is equals to S two হয়। তো এখন এস ওয়ান মানে কি Q one by T one, S two মানে কি Q one by T two. তো এটা হচ্ছে আমার কখন কাজ করে, এই সূত্রটা আমার কখন কাজ করে, যখন আমার রুদ্ধতাপীয় প্রক্রিয়াটা চলে, ঠিক আছে। তো আবার এই সূত্রটা তখনই হয়, অর্থাৎ আমার কোনো একটা চক্র যদি প্রত্যাগামী চক্র হয়, এটাকে বলা হয় প্রত্যাগামী চক্রর শর্ত, ঠিক আছে। যদি তোমাকে কোয়েশ্চেন করে উদ্দীপকে যে ডাটাগুলো দেয়া আছে ওই ডাটাগুলো ইউজ করা তোমার যে চক্রটা তৈরি হইব ওইটা কি প্রত্যাগামী চক্র বা রিভার্সিবল ইঞ্জিন, তখন তুমি দেখবা যদি ওই ইনফরমেশনে তোমার Q one by T one is equals to Q two by T two হয়, তাহলে ওই চক্রটা হবে তোমার প্রত্যাগামী চক্র, ঠিক আছে। ওকে, চলো এখন আমরা একটা ম্যাথ করে ফেলি। এখন এখানে একটা ম্যাথ আছে, দেখো জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার zero point zero seven K G বরফকে একটি নির্দিষ্ট উচ্চতা থেকে ফেলে দেওয়া হলো। ফাইন, তাপ সমস্ত বরফকে গলিয়ে দিল। কিছু সময় পর বরফ গলা পানির তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেডে উন্নীত হলো। বলছে কি এখানে বরফ গলন এবং বরফ গলা পানির তাপমাত্রা বৃদ্ধি কোন ক্ষেত্রে পরিবেশের উপর অধিক প্রভাব পড়বে। আচ্ছা, এখন এখানে পরিবেশের উপর অধিক প্রভাব পড়বে এই বিষয়টার সাথে কোয়েশ্চেনে বলেই দিছে তুমি রিলেট কি করবা, এন্ট্রপির সাথে এটা রিলেট করবে। এর আগে আসি এন্ট্রপিটা কি।
আমরা যদি ফার্স্ট স্লাইডটা দেখি, এন্ট্রপি হচ্ছে একটা বিশৃঙ্খলার পরিমাণ, খেয়াল করো। এখন তোমার যদি বিশৃ এন্ট্রপির ভ্যালু বেশি হয়, তোমার যদি এন্ট্রপির ভ্যালু বেশি হয় তাহলে এর মানে কি বিশৃঙ্খলা বেশি হবে। তোমার যদি এন্ট্রপির ভ্যালু কম হয় তোমার বিশৃঙ্খলা কম হবে। বিশৃঙ্খলা যদি বেশি হয় পরিবেশের উপর ওই সিস্টেমটার সময় প্রভাবটা বেশি পড়বে, আর যদি বিশৃঙ্খলা কম হয় প্রভাবটা কম পড়বে। তো আমার এখানে কি বের করতে হবে, বরফ গলার সময় এন্ট্রপি কত হয়েছে আর পানি তাপমাত্রা বৃদ্ধির সময় এন্ট্রপি কত হয়েছে, ঠিক আছে। তো আমরা এন্ট্রপির সূত্র কি জানি, T S is equals to D Q by T, ঠিক আছে। এখন আমরা বরফ গলার সময় এই সূত্রটা ইউজ করব, দেখি তো এটা ইউজ করা যায় কিনা। তো বরফ কতটুকু বলছে জিরো পয়েন্ট, আচ্ছা বরফ গলার সময় সূত্র কি তাপের পরিবর্তনের M L F D Q is equals to M L F, এটা হচ্ছে বরফ গলার জন্য। তো এম কত zero point zero seven into L F এর ভ্যালু কত, আপেক্ষিক সুপ্ততা বরফ গলনের three point three six ten to the power five, ঠিক আছে। এটা হচ্ছে বরফ গলার সময় এই সূত্রটা ইউজ করলাম। আর টিটা কত ইউজ হবে তাহলে বরফ গলার সময় আমি এটা ডি এস আই ধরি বরফ গলার জন্য, এম এল এফ এর ভ্যালু হচ্ছে এটা, আর টি এর ভ্যালু কত হবে তাহলে এখানে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড, এর মানে কি দুইশো তিয়াত্তর কেলভিন। এখানে আমি দুইশো তিয়াত্তর দিয়ে ভাগ দিলাম আর এখানে এই ভ্যালুটা আমার থাকবে, ঠিক আছে। তো এইখানে যে ভ্যালুটা আসে সেটা আমি অ্যাজিউম করে নিই এটা আমার দুইশো আসছে। তো এন্ট্রপির ইউনিট কি জুল পার কেলভিন। এখন আমি পানির তাপমাত্রা বৃদ্ধির জন্য এন্ট্রপির পরিবর্তন কত আসে সেটা হিসাব, ঠিক আছে। তো এখন আবার পানির তাপমাত্রা বৃদ্ধির জন্য তাপের পরিবর্তন কত, ডি কিউ কত ডিগ্রি পর্যন্ত হয়েছে, থিটা পাঁচ ডিগ্রি পর্যন্ত উন্নীত করা হয়েছে। এর মানে কি আমার থিটা ওয়ান কত ছিল জিরো ডিগ্রি, থিটা টু কত হইলো তাইলে ফাইভ ডিগ্রি। তো ডিকিউ এর ফর্মুলা কি, পানির তাপমাত্রা বৃদ্ধি করলে পানির তাপের পরিবর্তনের ফর্মুলা হচ্ছে এম এস ডেল থিটা, ঠিক আছে। তো এম এর ভ্যালু কত zero point zero seven, S এর ভ্যালু কত পানির আপেক্ষিক তাপ বিয়াল্লিশশো ইন্টু ডেল থিটার ভ্যালু কত হয় এখানে আমার পাঁচ, ঠিক আছে। তো এই ভ্যালুটা ধরো একটা র্যান্ডম ভ্যালু আসছে এখানে, ফাইন। এখন তুমি যদি এটা এন্ট্রপির ফর্মুলাতে বসাইতে যাও তাহলে তোমার তাপমাত্রা লাগবে অবভিয়াসলি, কিন্তু এখানে তাপমাত্রা কয়টা, দুইটা না? তাহলে আমি এখন এইভাবে এন্ট্রপিটা বের করতে পারবো না, ডিরেক্ট ফর্মুলা ইউজ করব। কখন ইউজ করব, যদি টি দুটি থাকে, মানে তাপমাত্রা যদি সিস্টেমে দুইটা থাকে তাহলে এন্ট্রপির ফর্মুলাটা হবে M S ln T two by T one, ঠিক আছে। এম কত আমার পানির জিরো পয়েন্ট জিরো সেভেন। তো এই ফর্মুলাতে যদি তাপমাত্রা দুইটা দেওয়া থাকে তখন আমার কি লাগতেছে না, আমার ডি কিউটা বের করা লাগতেছে না আলাদা করে। লন এস এর ভ্যালু হচ্ছে আর ln T two, T two কত আমার কেলভিনে অবভিয়াসলি, টি ওয়ান হচ্ছে দুইশো তিয়াত্তর, এটা একটা ভ্যালু চলে আসবে, ঠিক আছে। ধরলাম এটা আমার কত আসছে তিনশো আশি জুল পার কেলভিন। তাহলে আমার কোন সিস্টেমটা পরিবেশের উপর অধিক প্রভাব ফেলবে, আমার আইসটা গলতে দুইশো জুল পার কেলভিন লাগ আর পানিটা গরম হইতে তিনশো জুল পার কেলভিন, তাহলে পানিটা বেশি পরিবেশের উপর প্রভাব ফেলছে, ঠিক আছে। এখন দেখো আরেকটা বিষয়, সেটা হচ্ছে তোমাকে তো দেখাইলাম যে যদি পানির তাপমাত্রা দুই থেকে পাঁচে যাওয়ার জন্য এন্ট্রপি কত হইল, D S is equals to what, এটা ছিল আমার কি পানি। এখন যদি আমি বরফের জন্য বলি সেম, তাহলে তুমি কি ফর্মুলা সেম ইউজ করবা, ফর্মুলা অবভিয়াসলি সেম হবে, কিন্তু মনে রাখবা পানির আপেক্ষিক তাপ হচ্ছে আমার বিয়াল্লিশশো জুল পার কেজি, আর বরফেরটা হচ্ছে অর্ধেক, পানির অর্ধেক জুল পার কেজি, ঠিক আছে। তো বরফের জন্য যদি বলে মাইনাস ফোর ডিগ্রি সেন্টিগ্রেড থেকে মাইনাস টু ডিগ্রি সেন্টিগ্রেডে আসলো কোনো একটা বরফ আইস কিউবের টেম্পারেচার, তখন এন্ট্রপি চেঞ্জ কত, তাহলে তুমি M S ln T two by T ওয়ানে এই এস এর ভ্যালুটা এটা ইউজ করবা, ঠিক আছে, ফাইন। তাহলে আমাদের একটা টাইপ গেল। এরপর আমি আরেকটা সিকিউতে যদি আসি, এখানে খেয়াল করো এখানে কি বলছে, সিয়াম এক কেজি বরফকে মাইনাস টেন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা হতে থার্টি ডিগ্রি তাপমাত্রা পানিতে পরিণত করলো। সামির থার্টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এক কেজি পানিকে একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাষ্পে পরিণত করে। সিয়াম দাবি করলো তার প্রক্রিয়াটি বেশি শৃঙ্খল। এখানে আবার কি বের করতে হবে, এন্ট্রপি অফ বিএসসি বের করতে হবে। এখন আমরা দেখি সিয়ামের জন্য সিস্টেম কয়টা ঘটছে, মানে কয় রকমের এন্ট্রপিটা চেঞ্জ হয়েছে। সিয়ামের জন্য ফার্স্টে কি করছে, মাইনাস টেন ডিগ্রি তাপমাত্রা হতে ত্রিশ ডিগ্রি তাপমাত্রা পানিতে পরিণত করে। এখন ফার্স্ট অফ অল আমার বরফ কি কি হইতে হয়, বরফটা তো first of all minus ten থেকে জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের বরফে আসতে হয়, এরপরে জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের বরফ থেকে আবার জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের পানিতে পরিণত হইতে হয়, ঠিক আছে। এরপরে আমার কি জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের পানিটা থার্টি ডিগ্রি সেন্টিগ্রেডের পানিতে পরিণত। তাহলে এখানে সিস্টেম কয়টা হইলো খেয়াল করে দেখছো, একটা, দুইটা, তিনটা, ঠিক আছে। তো এইখানে সূত্র কি হইব, M S ln T two by T one, এখানে কি হইব টি কিউ বাই টি, যেহেতু এখানে একটা টেম্পারেচার, এখানে কি হইব M S ln T two by T one, fine, ঠিক আছে। এটা সিয়ামের জন্য বের করে ফেলবা। এরপরে সামিরের জন্য, সামিরের জন্য প্রসেস কয়টা করছে দেখো, এখানে সামির কি করছে আমার থার্টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানিকে একশো ডিগ্রি বাষ্পে পরিণত করছে। এখন থার্টি ডিগ্রি সেন্টিগ্রেডে এটা পানি আছে, ঠিক আছে। এখন এটা বাষ্পে পরিণত করার জন্য আগে কি করতে হয়, ফুটাইতে হয়। তো পানি ফুটে কত ডিগ্রিতে, পানি ফুটানোর জন্য তোমার হান্ড্রেড ডিগ্রিতে নিতে হইব। এরপরে তুমি হান্ড্রেড ডিগ্রি যাওয়ার পরেই তো পানিটা ফুটবো, এরপরে তো আমার পানিটা বাষ্প হইব, ঠিক আছে। এরপরে হচ্ছে বাষ্প। তাহলে এইখানে প্রসেস কয়টা ঘটছে, এখানে প্রসেস ঘটছে দুইটা, আমার এটা একটা, এটা দুইটা, ঠিক আছে। আগে হান্ড্রেড ডিগ্রিতে গেছে পানির টেম্পারেচার, এরপরে আমার বাষ্প হয়েছে। তো এইখানে আমার ফর্মুলা কি M S ln T two by T one, এন্ট্রপির formula সবগুলো। আর এখানে কি M L F M L V by T, মানে ডি কিউ বাই টি। তো এটা আমি ডি কিউ এর ফর্মুলাটা লিখে দিই M L F by T, ঠিক আছে, ফাইন। তো এটা আমার সিয়াম আর সামিরের এন্ট্রপি কিভাবে বের করব তার সিস্টেম দুইটা এখানে দেখা দিচ্ছি, ঠিক আছে।